এই যে কিছু হলেই আমরা সাধারণ মানুষ যে নাপা এবং গ্যাসের মানে মেডিসিনটা গ্রহণ করি, এইটা আমাদের জন্য কতখানি ক্ষতির কারণ হতে পারে ডক্টর?
হুম। দেখুন, যদি আজকে আমার এই আলোচনাটা শুনে তাহলে অনেকেই এই প্যারাসিটামল, নাপা তো একটি কোম্পানির নাম, এটার মূল নাম হচ্ছে প্যারাসিটামল। এটা হুম হুম
ইনফ্যাক্ট বাচ্চাকেও কিন্তু আমরা কিন্তু ইয়ে দিচ্ছি না, মানে যখনই কোনো কিছু পেইন করছে বলছি আমরা কিন্তু ডিরেক্ট নাপা খাইয়ে দিচ্ছি, বা আমাদের কোনো গ্যাসের প্রবলেম হচ্ছে বাচ্চাকেও কিন্তু সেটা শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তো এই মানে এইটা যে আমরা করি, এটা আসলে আমাদের জন্য কতটা ক্ষতিকর?
আসলে এই যে প্যারাসিটামল, ঠিক আছে, আমরা যখন মানে চিকিৎসকরা যখন এই ডোজটা বয়স এবং ওজন দেখে কিন্তু নির্ধারণ করে থাকে। আপনি খেয়াল করবেন যে আপনার বাচ্চার বয়স কত, আপনার তো জানার কথা না যে সে কত মাত্রায় ওই ওষুধটি সেবন করবে। তাহলে আপনি প্রথমেই হচ্ছে ডোজে মিস করছেন, তো যার ফলে হয় কমে কম হবে, না হয়তো বা বেশি হয়ে যাবে। তো কম হলে আপনার প্রবলেমটা সলভ হচ্ছে না, হ্যাঁ, আর বেশি হলে এটা মাত্রাতিরিক্ত ডোজ পড়লে তার ক্ষতি হয়ে যাবে।
ও মাই গড।
এরপর আসি আমরা সাইড ইফেক্টে। এই যে প্যারাসিটামল, এটা কিন্তু লিভার টক্সিসিটি রয়েছে। হুম, যদি মাত্রাতিরিক্ত প্যারাসিটামল কেউ গ্রহণ করে, হ্যাঁ, এবং সেটা যদি একটি টক্সিক লেভেলে চলে যায়, লিভারটা পুরোপুরি ড্যামেজ হয়ে যেতে পারে। হুম, অর্থাৎ লিভার ড্যামেজ হয়ে যেতে পারে। অথবা যে এই প্যারাসিটামল যদি আপনি সেই রোগীকে খাওয়ান যে রোগীর অলরেডি লিভারের সমস্যা রয়েছে, আপনি তো জানছেন না যে তার লিভারের সমস্যা আছে, হ্যাঁ, কিন্তু আপনি তাকে দিয়ে দিলেন প্যারাসিটামল, তাহলে আপনার আপনি জেনে শুনে তার লিভারটাকে একদম নষ্ট করে দিলেন। আর লিভার সিরোসিস যদি হয়ে যায়, সেই মানুষটাকে কিন্তু আর বাঁচানো সম্ভব নয়।